নোংরামির চরম সীমায় পৌঁছে গেছে। মানে কি বলবো, এতটা নোংরা আর বিকৃত মস্তিষ্কের চিন্তার বাইরে। এরা আবার বলে এরা ভদ্র, এরা ভদ্র, আমার বর এই করে, আমার ছেলে ওই, হ্যান ত্যান বলে পসরা সাজিয়ে বসে। কিসের ভদ্রতা? যার ওই ঢ্যাঁড়সের মতো মানুষের সঙ্গে যার সখ্যতা, যে ঢ্যাঁড়সকে তার ভাই বলে পরিচয় দেয়, তার মুখের ভাষা, তার অসভ্যতম, তখনই লোকের বোঝা উচিত যে এ কি লেভেলের, কি মাইন্ডেড। ঠিক আছে? শুধু ভদ্রভাবে কথা বললেই হয় না, মানসিকতাটাও ভদ্র রাখতে হয়। ঠিক আছে? আজকের ডেটে এ কি বলছে যে এটা নাকি পুরোটা কনস্পিরেসি চলছে, পুরোটা চলছে কনস্পিরেসি, এবং তার জন্যে হচ্ছে টুদীপ্ত ইনস্টাগ্রামে এরকম একটা কি বলবো ভিডিও আর অডিও ক্লিপস দিল। আচ্ছা, তারপরে আমরা কিছুজন বললাম যে মানে সেবক দাদা এটা করেছে, মানে টিনুর সাথে ফোকলার যে ডিস্ট্যান্স, এটা প্রশাসনের দ্বারা যেটা করেছে আপনাদেরকে জানিয়েছি, সেটা নাকি মানে ফুটেজ খাওয়ার জন্য হচ্ছে সেবক দাদা ফুটেজ খাওয়ার জন্য আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বলাচ্ছে। আচ্ছা, আপনারা তো সেবক দাদা লাইভে অনেকেই যান, উনি কোনো ভিডিও ফিডিও দেন না, কি করেন বলুন তো উনি ওখানে? আমি যদি কোনো কন্ট্রোভার্সিয়াল কথা জিজ্ঞাসাও করি উনি কখনো বলে না। আমি দু একবার দু একটা কথা জিজ্ঞাসা করেছি, কোনো উত্তর সেইভাবে দেয় না, কারণ উনি এড়িয়ে চলে। তারপরে এগুলো নিকৃষ্ট মনের মানুষ অসভ্যতাম করবার জন্য ওয়াইটি চ্যানেল খুলেছে, তারপরে বড় বড় লেকচার ঝাড়বে। তুমি কি কোনোদিন এদের প্রথম থেকে ভিউয়ার্স ছিলে? তুমি ওদেরকে দেখো, তুমি ওদের, আরে আমি কাকে দেখি না দেখি আপনার কি? আমি একে দেখছি, ওকে দেখছি, তাকে দেখছি, আপনিও ইউটিউব দেখেন, আমিও ইউটিউব দেখি। এখন কন্টেন্ট করবার জন্য কন্টেন্ট রিলেটেড ভিডিও দেখি, কিন্তু কোনো এক সময় আমিও শুধুই ভিউয়ার্স ছিলাম, তো তখন আমিও এদেরকেই দেখতাম। যত সব মানে কি বলবো আর কি, আবাল পাবলিক, কি জঘন্য মানসিকতা। বলছে এখন তো ফোকলা তো গয়া, তাহলে এখন কে কে এন্ট্রি নিল, মাস্টারমশাই না সেবক দাদা? মানে ভাবতে পারছেন কি নোংরা মানসিকতা। আবার বলছে বলতে বাধ্য হলাম। কিসের বাধ্যতা আপনার? কিসের বাধ্যতা? বলতে বাধ্য হলেন, কিসের বাধ্যতা? কে বাধ্য করেছেন আপনাকে? হ্যাঁ, নোংরা মহিলা কোথাকারে একটা বিকৃত মস্তিষ্কের মানুষ, জঘন্য কোথাকারে। একটা মেয়ে পরকীয়া করেছে, সে ভুল করেছে, তার মানে কি সে সবার সঙ্গে লটর ঘটর করে বেড়াচ্ছে? আপনারা তাই ভাবেন?
জঘন্য। যাক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে তোমরা দেখেছো টিনুর এই স্বপ্ন নিয়ে আমি কিছু বলেছি এবং তার ওই ফোকলার ব্যাপারটা আপনারা কি প্রথম দেখছেন? আমি বললাম যে ফোকলা ওর জন্য সুইটেবল নয়, এটা মনে হয় আমি যবে থেকে ভিডিও করছি টিনুকে নিয়ে তবে থেকে এই কথাটাই বলে আসছি যে তুই পরকীয়া করেছিস সেটা মানিনি, ফোকলাকে আমার মোটেই পছন্দ নয়, মানে টুদীপ্তকে আমার মোটেই পছন্দ নয়, তুই এর মতো একটা ছেলের সঙ্গে কেন রিলেশন করলি? বহুবার বলেছি কথাটা, বহুবার বহু ভিডিওতে। এ হঠাৎ করে টপকে পড়ে আজকের দেখছে এটা সব চাল, এটা সব কনস্পিরেসি, তাই জন্য বলছি। আমি কোন কালে বলেছি যে টুদীপ্ত ভালো ছেলে? আপনারা কোনোদিন দেখেছেন? আপনারা আমাদের তো আমার ভিডিও দেখেন, আপনারা দেখেছেন কোনোদিন আমি বলেছি টুদীপ্ত ভালো ছেলে বা টুদীপ্ত সাপোর্টে আমি কিছু বলেছি, এরকম কোনোদিন দেখেছেন? আমি প্রথম থেকে বলে এসেছি আমার একে পছন্দ হয় না, যে কোনো কারণেই হোক। এবং এই রকম একটা রিলেশন, যেই রিলেশনটা করেছে এটা ঠিক করেনি। এবং একটা মানুষের একটা বরের সঙ্গে সম্পর্ক ভালো নাই হতে পারে, সে তাকে ডিভোর্স করে হোক, তাকে ছেড়ে সেপারেশনে থাকুক হোক, কিন্তু তার জায়গায় এই টুদীপ্তর মতো ছেলে আমি কখনোই অ্যাপ্রিসিয়েট করিনি, কখনো না। আর এই অসভ্য জানোয়ার মহিলাটি বলছে যে কনস্পিরেসি চলছে, এখন নাকি আমি হঠাৎ করে টিনুকে শাসন করছি। আচ্ছা, আপনারা দেখেননি যে যখন ওই ভ্যালেন্টাইন্সের ব্যাপারটা হয়েছিল তখন আমি ওকে শাসন করিনি? আপনারা তো দেখেছেন। আচ্ছা, যখন ওই বাসের ব্যাপারটা শুনেছিলাম ওকে শাসন করিনি? আপনারা নিশ্চয়ই দেখেছেন, শাসন করেছি। ওর জামা কাপড় কেনা, ওর সমস্ত কিছুতে আমি ওকে শাসন করেছি, যেখানে যেখানে মনে হয়েছে এইখানে এইখানে বলা যায় আমি শাসন করেছি। যেটা দেখিনি নিশ্চয়ই বলবো না। ওর চরিত্র নিয়ে বলবার রাইটস আমার নেই, কারণ ওর চরিত্র আমি খারাপ দেখিনি, এতদিনে দেখিনি। একটা ভুল করেছে সেটা বলেছি, কিন্তু তার মানে তার চরিত্র খারাপ নয়। আর এই মহিলা এতটাই অসভ্য নিকৃষ্ট মাইন্ডেড মহিলা যে এ কিনা বলছে টিনুর চরিত্র খারাপ, তার জন্য এখন টুদীপ্ত যেহেতু নেই, টুদীপ্তকে যেহেতু তুতো গেয়া করে দিয়েছে, তাই ওই জায়গা নাকি সেবক দাদা এন্ট্রি নেবে। কি আশ্চর্য! আবার বলছে কখনো সেবক দাদা কখনো মাস্টার মশাই, মানে ভাবতে পারছেন কি নোংরা নিকৃষ্ট মানসিকতা। বলছে ওর তো মানে এখন আর এর সঙ্গে থাকবে না, ওর ঠাম্মিও চলে গেছে, টুদীপ্তর সঙ্গেও সম্পর্ক নেই, তাহলে ফ্ল্যাটে কে থাকবে? ফ্ল্যাটে তাহলে ওকে সময়টা কে দেবে? সেবক দাদা? আপনারা কিন্তু সেবক দাদাকে দেখেন যে তিনি রীতিমতো তার দুই ছেলেকে লাইভে নিয়ে আসেন, তার বউকে লাইভে নিয়ে আসে, তাদের একটা সুখী পরিবার দেখেছেন আপনারা। এবং সবথেকে বড় কথা, সেবক দাদার বউও কিন্তু একটা এনজিওর সঙ্গে যুক্ত আছেন, তিনি এখনও পড়াশোনার মধ্যে আছেন। তিনি মানে ভিকটিমদের সঙ্গে কথাবার্তা বলে, ঠিক আছে, তাদেরকে মনোবল বাড়াতে সাহায্য করে, টিনার সঙ্গেও তার রীতিমতো কথাবার্তা হয়। তারপরেও এসব জানোয়ার মহিলারা সেই সেবক দাদাকে নিয়ে একটা নোংরা ইঙ্গিত করে ভিডিও নামিয়ে দিল। শুধু সেবক দাদা নয়, তার সঙ্গে মাস্টারমশাই, মানে বলছে তারা দুজনে অল্টারনেট করে টিনুকে সময় দিতে যাবে। তার মানে আমি এটা তো মনে করি নিশ্চয়ই ইনিও তাই করেন, নিশ্চয়ই ইনি তাই করেন, অল্টারনেটিভ নিশ্চয়ই এনার হয়ে আছে, নালে এই কথাটা কেন বললেন হঠাৎ করে, নালে এই কথাটা মনে হলো কেন? আমরা তখনই সেরকমই ভাবতে পারি যখন আমরা নিজেরা সেটা করি। তাহলে আমরা সামনে থেকে যাই দেখাই, তার মানে ভিতরে আমাদের নিশ্চয়ই এইসব চলে, নালে কি করে এই কথাটা বলতে পারে, কেনই বা বলতে পারে, কি দেখেছে মাস্টারমশাই, কি করেছে? মাস্টারমশাই তো মুখও দেখেননি আপনারা, কিছু ভিডিওস শুনেছেন তাই না, অডিও ক্লিপ শুনেছেন, ভিডিওস না সরি অডিও ক্লিপ শুনেছেন, ঠিক আছে। তাহলে এই কথাটা কি বলার মানে? হ্যাঁ, কি বলবো, কি জঘন্য মানসিকতার, মানে কি বলবো। আবার বলছে এরা সবাই নাকি গ্রুপ করেছে, ওরা দেখেছে এরা সব গ্রুপ করেছে, ইন্টারন্যাশনাল গ্রুপ, তাতে এ ও সেই। আমি আবারও বলছি, সৌমিদির লাইভে গিয়ে আমি একটা ভুল তথ্য পরিবেশন করেছিলাম। সৌমিদি কাঁদছিল, কি বলছিল আমি পুরোটা বুঝতে না পেরে একটা ভুল তথ্য পরিবেশন করেছিলাম। ভেবেছিলাম সৌমিদির সাথে অন্য কিছু ভিউয়ার্সরা গ্রুপ করেছে, পরবর্তীকালে সেই তথ্য ঠিক করে দিয়ে আবার একটা তথ্য দিলাম, সেটার মধ্যেও ভুল ছিল, সৌমিদি এসে আবার কারেক্ট করেছে কি না তারা কোনো গ্রুপ করেনি, তারা একসাথে একত্রে ওনার লাইভে আর আসছেন না, সেইটা উনি গ্রুপ বলেছেন, গ্রুপ তারা একত্রিত করেনি, ঠিক আছে। আর আজকের এই মহিলা বলছে সেবক দাদা, controversy ক্রিয়েটাররা আর কিছু ভিউয়ার্স ইন্টারন্যাশনাল, তারা মিলে একটা গ্রুপ করেছে। মানে ভাবতে পারছেন? প্রুফ আছে তোর কাছে? এই তোর কাছে প্রুফ আছে? প্রুফ দিবি, প্রুফ দিবি, প্রুফ দিবি যে গ্রুপে, ইনফ্যাক্ট আমারটা প্রুফ দিবি যে আমি কোনো গ্রুপে আছি, প্রুফ দিবি, একদম প্রুফ দিবি যে আমি কোনো গ্রুপে আছি, কোনো গ্রুপ থেকে আমি কোনো কথা নিয়ে এসেছি, এই কথাটা প্রুফ দিবি। জঘন্য কোথাকারে। তারপরে শুনুন, তারপরে বলছে যে মুখার্জি ম্যাডামের লাইভে এরা যায়। আচ্ছা, মুখার্জি ম্যাডামের লাইভে যার যার ইচ্ছা হবে সে যাবে, ওপেন পাবলিক প্ল্যাটফর্মে যে কেউ লাইভ করতে পারে আর সেই লাইভে যে কেউ যেতে পারে। এখানে কি কেউ ব্যারিয়ার্স তৈরি করে দিতে পারে যে এর লাইভে যাবে না, ওর লাইভে যাবে না? হ্যাঁ, আর একটা বড় কথা, এই যে লাইভে যায়, মুখার্জি ম্যাডামের লাইভে যায়, ওর লাইভে যায়, লাইভে গেলে কমেন্ট করলে লোকে জানতে পারে যে গেছি, কিন্তু বহু লোক আছে চুপ করে বসে দেখে, তারা তো কমেন্ট করছে না, তাহলে কি তারা যায় না?
তাহলে কি তারা যায় না? আমি ধরুন আজকে সেবক দাদা লাইভে গিয়ে দুটো কমেন্ট করলাম, আপনারা দেখলেন আমি সেবক দাদা লাইভে গেছি। এমন তো হতেই পারে যে সেবক দাদা লাইভে গেছি, আমি অন্য একটা কাজ করতে করতে একটাও কমেন্ট করিনি, তাহলে কি আমি যাইনি? নিশ্চয়ই গেছি। আর যদিও বা সেই সময় না প্রেজেন্ট থাকি, পরে রেকর্ডেড লাইভগুলো পাবলিক থাকে, সেগুলো দেখা যায়, তাহলেও তো আমি সেবক দাদার লাইভটা দেখলাম। তাহলে কিরকম গণ্ড মূর্খির মতো কথাবার্তা যে ওর লাইভে যাচ্ছে, ওর লাইভে যাচ্ছে। পাবলিকলি যে কোনো ভিডিও, যে কোনো লাইভ থাকলে যে কেউ যে কোনো ভিডিও, যে কোনো লাইভ দেখতে পায়, এটার মধ্যে আর মহত্বতার কি আছে? এর লাইভে যাচ্ছে, ওর লাইভে যাচ্ছে। আবার বলছে টিনুর মা নাকি ফেক আইডি করে গিয়ে ম্যাডামের কাছে গেছে, হ্যাঁ মুখার্জি ম্যাডামের কাছে গেছে যে আমাদের নামে উল্টো পাল্টা কথা হচ্ছে, অন্য আপনি একটা কিছু ব্যবস্থা করুন। মানে কি বলবো এরা। প্রথম কথা হচ্ছে যে টিনুর মায়ের খেয়ে দেয়ে কাজ নেই। টিনুর মা মুখার্জি ম্যাডামের সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, ভালো করে বুঝুন, যোগাযোগ করতে চায়, তার নাম্বার শো করা যায়, শো হয়। আচ্ছা, তার ফেসবুক আছে, তার মেসেঞ্জারে যোগাযোগ করা হয় যায়। তাহলে সে কি করবে? পাবলিকলি গিয়ে কমেন্ট লিখবে, নাকি যোগাযোগ করার জন্য তার সঙ্গে ডাইরেক্টলি যোগাযোগ করবে যে আমি কোনো হেল্প চাই, আমাকে হেল্প করুন, তাই তো করবে নাকি? হ্যাঁ, আজকের এই যে সেবক দাদা, এনার কাছে যখন গেছিল টিনু বা টিনু ফ্যামিলির লোকজনরা, তখন কি লাইভে ঢুকে গিয়ে কমেন্ট করেছে? তখন তো উনি লাইভও করতেন না, কিছুই করতেন না। ফেসবুকের কোনো এতে ছিল, ইউটিউবে দুটো একটা ভিডিও ছিল কি ছিল না আমার ঠিক মনে নেই। তাহলে গেছিল কি ডাইরেক্ট দেখা করেছে তো? তাহলে মুখার্জি ম্যাডামের সঙ্গে যদি কোনো রকম যোগাযোগ করার ইচ্ছে হয় ওদের, তাহলে ওরা ডাইরেক্ট যোগাযোগ করবে, নাকি পাবলিকলি এসে কমেন্ট করে আবার ফেক আইডি নিয়ে? মানে কত ধরনের জানোয়ার মহিলা আছে রে বাবা মার্কেটে, হ্যাঁ, কত ধরনের জানোয়ার মহিলা আছে যে বলছে ফেক আইডি নিয়ে, টিনুর মার ফেক আইডি, এরা কোনটা কার ফেক আইডি সেটাও বুঝে গেছে। প্রমাণ করবি টিনুর মায়ের ফেক আইডি, ওটা প্রমাণ করবি। টিনুর মায়ের ফেক আইডি নিয়ে নাকি কমেন্ট করে এসেছে যে আপনি টিনুকে বাঁচান, এই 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 হয়েছে। প্রথম কথা হচ্ছে যদি তারা মুখার্জি ম্যাডামের সঙ্গে যোগাযোগ করতে চায়, ডাইরেক্ট যোগাযোগ করবে, আর মুখার্জি ম্যাডাম তাদেরকে ইনস্ট্রাকশন দেবে, সেই অনুযায়ী চলবে। হতেই পারে, যোগাযোগ করতেই পারে, কিন্তু সেটা তো সেরকম হবে না, না। আর ওখানে নাকি কমেন্টের মাধ্যমে যায়, আর কমেন্টে কিছু লোক আছে, কিছু পাবলিক আছে যারা ইধারের গল্প উধার, উধারের গল্প ইধার। এবং আমি বলতে পারি যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেরাই ফেক আইডি বেনে এদিক ওদিক ঘোরে তথ্য সংগ্রহ করার জন্য, আর তারপরে সেইগুলো নিয়ে বলে আমাকে এই ভিউয়ার্স জানিয়েছে, ওই ভিউয়ার্স জানিয়েছে, সেই ভিউয়ার্স জানিয়েছে। তাহলে কি বলবেন বলুন, মানে কীরকম ধরনের কথাবার্তা? আচ্ছা, এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এ বলছে কেন সেবক দাদায় কাজ হচ্ছে না, তার জন্য আবার দুজন লাগলো, মানে সেবক দাদা আবার মুখার্জি ম্যাডাম দুজনকে লাগলো তার জন্য। তার একজনে কাজ হোক, তার 20 জনে কাজ হোক, তার 200 জনে কাজ হোক, তার 400 জনে কাজ হোক, সে বুঝে নেবে, তাদের ব্যাপার তারা বুঝে নেবে। তুই একদম নাক গলাবি না কার কটাতে কাজ হয়েছে, ঠিক আছে? যত সব আবালের কথাবার্তা, জঘন্য একেবারে মেন্টালিটি, জঘন্য। আর তারপরে বলছে এগুলো হচ্ছে ধামা চাপা দেয়া। মিত্তির যে গয়নার কথাগুলো বলেছিল 15 লাখ টাকার গয়না, সেটার কথা ধামা চাপা দেওয়ার জন্য নাকি এগুলো। আর একটা জিনিস, যে এই ফ্ল্যাট কাণ্ডটা যাতে ওরা সুষ্ঠুভাবে ওখানে ঘর সংসার করতে পারে, ফ্ল্যাট কাণ্ডটা যাতে ধামা চাপা পড়ে তার জন্য নাকি এইসবগুলো করা হচ্ছে। মানে কত ধরনের পাবলিক আছে বলুন তো? হ্যাঁ, এইখানে যদি ও মাস্টারমশাই যদি ওকে ঘরটা না দিত, ধরুন সাপোজ এইটার পরে ও অন্য জায়গায় পয়সা দিয়ে ঘর নিত, এতে বলার কি আছে? কেউ কেউ তো বলছে যে 3 মাস নাকি এখানে থাকার পর নাকি ও অন্য ফ্ল্যাট চেঞ্জ করবে, এটাও তো শুনছি। করবে যদি কারোর মনে হয় যে আমি এর থেকে বেটার অপরচুনিটি পেয়েছি এই পয়সায়, তাহলে সেখানে থাকবে, ঠিক আছে? আমরা সুস্থভাবে থাকতে চাই, তার জন্য আমি পয়সা খরচা করছি। কেন আমি হেডেকে থাকতে যাব? কেন থাকতে যাব? নিশ্চয়ই যাবে না। তাহলে 3 মাস পর যদি চেঞ্জ করার হয় চেঞ্জ করে নেবে। এখন 3 মাসের রেন্টটা দেয়া আছে, তাহলে সেই রেন্টে থাকবে। এবার চেঞ্জ করবে কি করবে না, কিনে নেবে কি নেবে না, 3 মাস পরেই আমরা জানতে পারবো। 3 মাস আগে তো আমাদের জেনে লাভ নেই, তাই না? সব জিনিস তো এত অগ্রিম হওয়ার কিছু দরকার নেই, যেটা টিনা দেখাবে সেই অনুযায়ী বুঝবো। এখন আপাতত আমরা শিওর যে মাস্টারমশাই ওকে কোনো রকম বারণ করেনি, ও ওই বাড়িতেই যাবে, মানে ওই ফ্ল্যাটেই যাবে। মাস্টারমশাই যদি কোনো রকম আপত্তি উজুর করতো তাহলে নিশ্চয়ই ও যেত না, আর মাস্টারমশাই ওকে ঘরটা দিত না। তো এখনও যখন টাকা ফেরতের কথা আসেনি এবং জিনিসপত্র খোলাখুলি হচ্ছে ওই ফ্ল্যাটে নিয়ে যাওয়ার জন্য, তাহলে মাস্টারমশাইয়ের তরফ থেকে কোনো রকম আপত্তি নেই। 3 মাস থাকার পর ও যদি ওই ফ্ল্যাটটা ছেড়ে উঠে যায় তাহলে বুঝতে পারবো 3 মাসের এগ্রিমেন্ট কমপ্লিট হয়ে গেছে, ও অন্য ফ্ল্যাটে। তো এই টাকায় বেটার অপরচুনিটি পেলে সেখানে যেতেই পারে, এটা নিয়েও তো আমাদের মাথা ব্যথার কিছু নেই, তাই না? আচ্ছা, এইবার এদের বক্তব্য যে মাস্টারমশাই আর সেবক দাদা দুজনে মিলে টিনুকে অ্যাকচুয়ালি ইউটিলাইজ করবে। হ্যাঁ, এরা ভাবে কি বলতো, একবার যদি কোনো মেয়ের পরকীয়া করে ফেলে বা একটা ভুলবশত কিছু হয়ে যায়, তার মানে সারা জীবন সে সহজলভ্য, এত সস্তা নয়। আর মাস্টারমশাই আর সেবক দাদাও নিজস্ব ব্যক্তিগত জীবনে যথেষ্ট স্যাটিসফাইড যে তারা হঠাৎ করে একটা মেয়ের বয়সী বা বোনের বয়সী মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে পড়বে না, ঠিক আছে? তাদের বউয়েরা তাদের সঙ্গে যথেষ্ট ঠিকঠাক সম্পর্ক রাখে, আর তাই জন্যই তারা বউয়ের বিপদে মাস্টারমশাইকে দেখেছিলেন, মাস্টারমশাইয়ের বউ সামনে চলে এসেছে, আর সেবক দাদার পাশে তো তার বউ আছে, জানেনই।
তো যাই হোক, এদের কথায় গুরুত্ব দিয়ে লাভ নেই। এদের এখন বক্তব্য যেন তেন প্রকারণে যে এটা কনস্পিরেসি চলছে, আদতেও টিনুর সাথে সুদীপ্ত সম্পর্ক নষ্ট হয়নি, এই ফ্ল্যাটটা যাতে ওরা গিয়ে থাকতে পারে তার জন্য, সুষ্ঠুভাবে থাকতে পারে তার জন্য এগুলো করছে। আরে সুষ্ঠুভাবে কী করে থাকবে? তোদের মতো অসভ্য জানোয়ার মহিলাদের দল যদি ফ্ল্যাটের চারিপাশে শুধু স্পাই জোগাড় করে রাখে, তাহলে একটা মানুষকে সারাক্ষণ যেতে আসতে যেতে আসতে ফলো করে মিথ্যা কথা তোরা রটনার জন্য ইউটিউবে আসবি, সেটা তো সবাই জানে। তা তোরা কাউকে সুখে শান্তিতে থাকতে দিবি? তোদের স্বভাবই হচ্ছে লোককে উত্তক্ত করা, ব্যক্ত করা, ঠিক আছে? যেমন তোর ভাই ঢেঁড়স তেমনি তুই, ঠিক আছে? এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এদের বক্তব্য এখন যে এগুলো সব প্ল্যান, সব গ্রুপে আলোচনা হয়, সেই গ্রুপ থেকে সব হয়। যদি ওর কথা ধরে নিলাম গ্রুপে আলোচনা হয়, তাহলে কি আবার মুখার্জি ম্যাডামের কাছে টিনার মা যেত? তাহলে কিরকম বুদ্ধি বলুন তো এদেরকে, মানে এরা কি বুদ্ধি নিয়ে চলে? হ্যাঁ, আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে এরা অ্যাকচুয়ালি ড্র্যাগ করছে সেবক দাদাকে, মাস্টারমশাইকে, সবাইকে ড্র্যাগ করছে, যাদের ইমেজ যদি নষ্ট হয় তাহলে টিনুর হাত এরা ছেড়ে দেবে। তোদের সেগুড়ে বালি, কেউ কারোর হাত ছাড়বে না, কারণ টিনুকে তারা সোশ্যাল মিডিয়ার তরফ থেকে চেনে না, তারা তাকে আগে ভাগে চেনে, মানে সেবক দাদা তার কাছে গেছিল সেই জন্য চেনে, আর সেবক দাদার কথায় মাস্টারমশাইয়ের সঙ্গে আলাপ হয়ে মাস্টারমশাই চেনে। মানে এই কি বলবো, সোশ্যাল মিডিয়া থেকে তিনি টিনুকে চেনেন না, ঠিক আছে? তো যাই হোক, তোদের কথাতে তারা চলবে না, কারণ সে বলেই দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তোদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিভাবে নোংরামি করে পয়সা কামাস, ঠিক আছে? তো অতএব কিছু বলার নেই, এদেরকে কিছু বলার নেই। এদের যত বলবে নিজেরই লজ্জা লাগবে, ঘেন্না লাগবে যে কাদের মুখ লাগছি, কাদের মুখ লাগছি। সামনে থেকে উপর উপর সতী দেখালেই তো সতী হয় না কেউ, ঠিক আছে? মানসিকতা বিকৃত হলে তাকে বিকৃত মস্তিষ্কের মহিলাই বলে, ঠিক আছে? আবার বড় বড় লেকচার মারতে এসেছে, লেকচার বাজ একেবারে। কেন ফোন করা হলো তাকে রাত্রি 3টের সময়? কেন এই করা হলো? অন্যায়গুলো যখন করছিল ভাইকে শাসন করেছিলিস যে এইসব অন্যায়গুলো করো না? হ্যাঁ, লোকের ফটো ফটো, তার ফ্যামিলির ফটো ফটো নিয়ে এসে যখন করছিল সেই অন্যায়গুলো করতে বারণ করেছিলিস? কার না কার ফেসবুক থেকে ঘেটে এসে ফটোগুলো নিয়েছিল, কেন, কি কিসের জন্য করেছিল? বারণ করেছিলিস? আর কি বলছে, আমরা নাকি নাটক করছি, টিনুকে বকার, টিনুকে শাসন করার নাটক করছি, এগুলো লোককে দেখানোর জন্য নাটক করছি। হঠাৎ করে পরকীয়া নিয়ে বলছি, কোন কালে আমি আবার বলেছি যে ও পরকীয়া করেছে বেশ করেছে? কোন কালে শুনেছিলিস যে আমি বলেছি পরকীয়া করেছে বেশ করেছে? বলেছিলাম? কানে কানে বলেছিলাম?
আর ওকে আমি চিরকালই শাসন করি, যে কদিন ওকে নিয়ে ভিডিও করছি, চিরকাল বলা ভুল হবে, যতদিন ওকে নিয়ে ভিডিও করছি ততদিনই শাসন করেছি, যেখানে যেরকম প্রয়োজন হয়েছে শাসন করেছি। ভুল করলে বলবো না, ভুল করলে বলবো না, বলবোই তো। আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি নিজেদের চ্যানেল গ্রো করবার জন্য, নিজেদের ভিউজের জন্যে। কিন্তু যাকে নিয়ে কন্ট্রোভার্সি করছি তার ভুল দেখলেও বলবো, তার ঠিক দেখলেও বলবো। কাউকে যদি পছন্দ করি, কাজ করতে করতে গিয়ে কাউকে যদি পছন্দ করি, তার মানে তার ভুলগুলোকে কি অমিট করে যাবো? ওটা তোরা করিস, আমি নই, আমি করি না। অতএব আজকে প্রথম টিনুকে আমি বকাবকি করিনি, প্রথম থেকেই বকাবকি করছি, প্রথম থেকেই বকাবকি করছি, যেখানে যেখানে ভুল দেখছি। তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখো। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে। আর কাকে নিয়ে বলছি এই কথাটা জিজ্ঞেসে করবে না, জিজ্ঞাসা করবে না। আমি বলছি কেউ না কেউ বলেছে, সেটা কাকে নিয়ে বলছি এই উত্তরটা আমি দেব না, ঠিক আছে? টাটা।